আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার মিলন মেহেদী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে এটা দেখানো কোনো উদ্দেশ্য না, এটা একটা প্রসিদ্ধ restaurant Alauddin magical taste every bite. এটা একটি কাবাব হাউস নাম করা। আমাদের চট্টগ্রামে যেরকম রয়্যাল হাট বললে সবাই চিনে, ঠিক এটার পাশেই অনুষ্ঠানে আসলাম। সেই অনুষ্ঠানটার এই ক্লাব হচ্ছে তাজমহল কনভেনশন হল। এই ক্লাবের অবস্থান ঢাকা মিরপুর 10। একতলা দোতলা মিলেই এই ক্লাব। চলুন আমরা আস্তে আস্তে ক্লাবের দিকে প্রবেশ করি এবং দেখাতে থাকি আপনাদেরকে সব কিছু। ঢুকার সময় একটা অভিনন্দন গেট, অনেকগুলি লোক তাদের নিজেদের খাবার দাবার সাঙ্গ করে চলে যাচ্ছেন। ছোট্ট পরিসরে এই ক্লাব, একতলা দোতলা মিলিয়েই অনুষ্ঠান সরব। হাতের ডান পাশে বরকনে বসার এই ছোট্ট কর্নার, এটা হচ্ছে একটা সেলফি স্ট্যান্ড, পাশেই সবাই সেলফি তুলে সময় কাটাচ্ছেন।
আমরা বর এবং কনেকে এক প্রেমে দেখতে পাচ্ছি। চুন্নু মুন্নুর কানে কানে কি কথা বলতেছে আমরাও শুনতে চাই।
ভাইয়া একটু সামনের দিকে তাকাবো, বডিটা একটু সামনে নিয়ে আসি। স্মাইল এভরিওয়ান, ক্যামেরার দিকে লুক। হাতটা একটু উপরে। Thank you. Next. প্রায় 45,000 হবে, 50,000 1 লাখ টাকা দিয়ে সেল দিয়ে দিচ্ছি। তো এটা 1,10,000 টাকা ব্যাপারই না। আমি কত বছর জানেন? 92 না 95,000 টাকা, 15,000 টাকা লস আমার, 15,000। আপু বডিটা আরেকটু পারফেক্ট, ওকে নাইস। ক্যামেরার দিকে লুক।
আপু স্মাইল।
Thank you. চলে আসি নেক্সট। ভাইয়া চলে আসি। ভাই আসেন, আপুকে নিয়ে আসেন, আপুকে নিয়ে আসেন।
বর কনেকে দেখে একটা সুন্দর এক জোড়া দম্পতি খুব মানিয়েছে মনে হয়। দর্শক আপনারা জানাবেন কেমন লাগছে ওদের।
ভাইয়া একটু এদিকে ভাইয়া। স্মাইল। Thank you.
Display ঠিক করাইলেন একদিন, নষ্ট করে ডিসপ্লে ঠিক করালেন একদিন, হঠাৎ করে যদি চলে যায় তখন তো আপনি কস্ট 2,2500 টাকা নিব।
2500।
কাপল ওই সময় ডাকতেছিলাম ভাই, ওই সময় ডাক দিলাম, ভাইয়াকে পাঠাইলাম ডাক দিতে। আপু আরেকটু এই পাশে চলে আসেন। নাই, সবাই একটু আমার ক্যামেরায়, একটু এভরিওয়ান আমার ক্যামেরায়, সবাই একটু আমার ক্যামেরার দিকে তাকাবো। Look at this camera.
বাচ্চারা খেলাধুলা করছে। এটা অফিস গৃহ।
একটু নাচো, একটু নাচো, একটু নেচে দেখাও। ঠিক আছে। আসলে সুন্দর একটা ক্লাব। অনেকগুলি মেহমান, অনেক বড় হল। আমরা সুন্দর একটা বেসিনের দিকে আমরা যাচ্ছি।
সবুজ পরি সেজে আসছে তো, এই জন্য লেট হয়ে গেল।
না, ওই দিকে ফোনের পর ফোন দিতেছে, যাতে দেখা দেখে আটকে রাখি।
আজকের অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগে বলো?
অনেক ভালো, যেহেতু শাশুড়ি মা।
তো ভাইয়া যে কাছে নেই, ভাইয়াকে কোনো মিস করতেছো?
অল্প অল্প,
অল্প।
ঠিক না? পুরাটা হলে তো
ভাইয়ার উদ্দেশ্যে কিছু বলো।
কি বলা যায়, থাকলে একটু ভালো করে খেতে পারতো আর কি, খাওয়া এনজয় করতো, আমারে না।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে যারা বরকনে এদেরকে একটু এদের বিষয়ে কিছু বলো।
ওরা ভালোভাবে জীবন থাকুক, এটাই তো আশা, তাই না? ছেলে তাড়াতাড়ি দাঁড়িয়ে হয়ে ফ্যামিলি বানাক।
আচ্ছা ঠিক আছে, না, thank you.
আর কিছু
এটা হচ্ছে আমাদের মুন্নুর বড় মামি। একটু মুখ ঘুরালে হ্যাঁ পুরা দেখা যাচ্ছে এখন। প্রথমে আমাদের টেবিলে শোভা পাচ্ছে সালাদ, তারপরে বোরহানি। বোরহানিটা একটু করে খেয়ে দেখি কেমন, তারপর আপনাদেরকে জানাই। তারপর পোলাও, এবং মুরগির রোস্ট দেখতে পাচ্ছি, মুরগির রোস্ট, জালি কাবাব, এটা হচ্ছে গরুর রেজালা। খাবারের শেষে এটা হচ্ছে জর্দাভাত।
সম্মানিত দর্শক, আজকে আমরা যাদের বিয়েতে আসছি, তো আমরা এখন এই বিয়ে অনুষ্ঠানে অনেক উপভোগ করলাম। এখন আমরা একটু অনুষ্ঠানের ফাঁকে একটু কথা বলবো চুন্নুর সাথে। চুন্নু, আজকের এই বিয়ের দিনে তোমার কাছে কেমন লাগতেছে, একটু আমাদেরকে তোমার অনুভূতিটা জানাও।
একটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমার ছোট ভাইয়ের বিয়ে, মাশাআল্লাহ খুব ভালো পরিবেশ, সুন্দর, খুব ভালো লাগতেছে। অনেক মানে একটু কত বলবো, বলতে বলতে শেষ, কোনো কথা শেষ হবে না। মানে ভালোবাসাটা কি এত লোকের, আমাদের সবাই আসছেই করছে, এটা আমার একটু অনুভূতি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আত্মীয়তার ভিতর যে বিয়েটা হচ্ছে, এটাতে তোমরা কেমন, তোমরা কি এটা খুবই ভালোভাবে নিচ্ছ নাকি খারাপ ভাবে? বা
না না, অবশ্যই আমরা ভালোভাবে নিব, কেন এটা আমার নানি ঠিক করে গেছে। নানা নানি যেটা করে ভালো করে, খারাপ করে না।
না? আসলে মুরব্বীরা কোনো ওয়াসিয়ত করলে সেটা আমরা রাখতে হয়, তো খাওয়া দাওয়া কি হয়েছে,
আমরা রাখতে হয়, আল্লাহ করে মনে ইনশাআল্লাহ। হ্যাঁ, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন হলো খাবার দাবার?
সবাই বলছে ভালো আছে, আমাকে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
যাক, আজকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, আমাদের এই ভিডিওর পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
তারপরে কথা দর্শকদের বলবো, এরকম বিয়ে শাদী সবাই ভালোবাসা আয়োজন যাতে সবাই এরকমই করে, ভালোবাসা আন্তরিকতা, এটাই চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক, খোদা হাফেজ।
বলেন।
প্রিয় দর্শক, আমরা আজকে যার বিয়ে এসেছি এত দূর থেকে, আমরা তার সাথে একটু কথা বলবো। তো আজকের এই বিয়েতে আমাদের তো সবাই আসছি, আমাদের অনেক ভালো লাগছে, তোমার কাছে কেমন লাগছে বলো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আপনারা আসছেন এতেই আমি অনেক খুশি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রোগ্রাম ভালো মতো হচ্ছে, যাতে সুস্থ সবল ভাবে হোক এই দোয়া চাই আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে মানুষ সবসময় চায় যে আমরা আত্মীয়তা যদি আত্মীয়তার ভিতর না করে বাইরে করি, সেটা মানুষের একটা আত্মীয়তা বাড়ে।
জি জি জি
তো তোমরা আত্মীয়তার ভিতরে যে আত্মীয়তা করছো, এটার পিছনে এই তোমাদের সাথে কি কোনো রকম সম্পর্ক ছিল?
হুম হুম। না না, সম্পর্ক ছিল না। এটা যখন মেয়ে ছোট ছিল তখন আমার নানি এই প্রস্তাবটা দিয়েছিলেন, তো সেই নানির কথা রাখতে যেয়ে আজকে আমাদের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, না কেন আসলে সবার মনে এই প্রশ্ন যে আত্মীয়তার ভিতর বিয়ে হচ্ছে, তুমি এত ট্যালেন্ট ওয়ান, নিশ্চয়ই কোনো আগে থেকে সম্পর্ক ছিল।
হ্যাঁ,
আজকে আমরা এটা শুনে ক্লিয়ার হলাম।
না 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 না, এটা ভুল কথা, এটা অনেকেই ভাবতেছে কিন্তু এরকম কিছু না।
আর একটা কথা বলবো, এটা হচ্ছে আমার লাস্ট কোশ্চেন, যে এটা আমরা হিন্দিতে বলবো, হিন্দিতে উত্তর দেব।
হুম। জি জি।
হ্যাঁ, हम लोग हमेशा सुना शादी जो करा वो पछताया, जो नहीं करा वो भी पछताया।
हाँ हाँ।
तो अभी शादी का बाद में तुम्हारा क्या आइडिया?
अब पछताया, हम तो अभी शादी हुआ तो এখনো আমি ওরকম বুঝি नहीं पछताए, मैंने पछताया कि नहीं अभी हम नहीं समझ रहे हैं।
हिंदी से बोलो।
आप एक्सपीरियंसेबल पर्सन है, आप बोल सकिए आप पछताए कि नहीं, मगर हम अभी तक अल्हम्दुलिल्लाह ठीक है, इंशाअल्लाह आगे भी ठीक रहेंगे।
আচ্ছা ঠিক है। তো আমাদের সবার তরফ থেকে তোমার সামনের জীবন, দাম্পত্য জীবন সুখের হোক, আমরা এই দোয়া করি। তোমার জন্য রইল অনেক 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 শুভেচ্ছা ও মোবারকবাদ।
আমিন। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এখন কথা বলবো আমাদের ডান পাশে যে আছেন উনি হচ্ছে আমাদের ভাবি, আর উনি হচ্ছে আমাদের এই যার বিয়েতে এসেছি ওনার আম্মা যান। আমরা দুজনকে একসাথে প্রশ্ন করবো। প্রথমে ভাবি আপনি বলুন আজকে আমাদের কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, এখানকার ডেকোরেশন অনেক সুন্দর ছিল আর খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। সব মিলিয়ে অনেক ভালো লাগছে।
আপনি খাবার দাবার আপনার কাছে অনেক ভালো লাগছে, ওভারঅল আপনার কাছে পুরো প্রোগ্রামটাই ভালো লাগছে।
হ্যাঁ। জি।
ইন্টারভিউ।
আপনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো আমরা এখন ওনার আম্মুর কাছে, আজকে আপনার মেয়ের বিদায়ের দিন, নিশ্চয়ই আপনার কাছে একটা অনেক কষ্টের দিন, আপনার কষ্টটুকু আমাদেরকে একটু জানান।
বাহ, কষ্ট বলে এখানে কিছু না, যেহেতু আমি আমার ননদের বাসায় দিয়েছি, কষ্ট আছে, মা তো আছে, কষ্ট হবেই, কিন্তু সবাইকে দোয়ার জন্য অনুরোধ করছি যে আমি যেখানে দিচ্ছি আমার মেয়েকে ওখানে ভালো থাকুক, সুখে থাকুক, এটাই চাই।
জি।
যে আপনাদেরকেও আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
Thank you so much.
আপনি একটু বরকনের উদ্দেশ্যে একটু দোয়া করুন,
অবশ্যই সবার জন্য দোয়া রইল,
কিছু বলুন,
আমার কিছু বলার নেই।
আপনি কিছু বলুন ওদের দাম্পত্য জীবনটা যেন।
এই তো, হ্যাঁ, ওনাদের দাম্পত্য জীবন অনেক ভালো থাকুক, সুখে থাকুক, ওনারা সবসময় হ্যাপি থাকুক, আমরা এটাই চাই, দোয়া করি আমরা এটা।
অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো বরের চাচা এবং আমার বড় ভাই, ওনার সাথে একটু কথা বলবো। তো ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের যে অনুষ্ঠান, আপনার ভাতিজার অনুষ্ঠান, আপনি দেখতেছি অনেক কষ্ট করতেছেন, এই কষ্টগুলি করে আপনার কেমন লাগে?
জি। জি জি। না, ভালো লাগে, ভালো লাগে। যেহেতু ওর বাপ নাই, আমি ওর বাপ, এই ছিল ওর কাজ কামের মধ্যে আগে আগে আমাকে বলে, আমি করি।
না, আমি গতবারও যখন আসছি দেখছি আপনি সামাজিক কাজে সবার দৌড়ে যান, এটা আসলে আপনার এক ধরনের মানে স্বভাব, এটা কিন্তু এই ভালো স্বভাবটা অনেকের থাকে না, সেজন্য কিন্তু আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি।
তবে আজকের এই দিনে যে বিয়েটা আপনার কাছে কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা একটু আমাদের দর্শকদের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমি তো অনেক কয়েকদিন থেকেই ওর কাজের মধ্যে জড়িত আছি, তো ও এখন ব্যস্ততার মধ্যে ছিল, আমাকে এখানে রেখে দিয়েছে, সারাদিন সব কাজকর্ম দেখতেছি। যে মেহমান টেহমান আসতেছে, যেরকম আপনারা আসছেন, আরো মেহমান আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে নিয়ে খাওয়া দাওয়ার মধ্যে ব্যবস্থার মধ্যে আছি এবং দেখাশোনা করছি যেন কেউ যেন ভাতটা না যায়, সবাই যেন পরিপূর্ণভাবে ভাতটা খেয়ে মুন্নুরে দোয়া দিয়ে যায়।
তো আপনি তো এখনো মনে হয় খান নাই
আমি খাইনি, আমি খাবো একটু পরে।
পরে। আচ্ছা যাক, খুবই ভালো কথা। তো গত কিছুদিন আগে আপনার যে একটা সমস্যা হয়েছিল, এটা কি আপনি মোটামুটি রিকভারি করতে পারছেন?
এখন কভারই করতে পারছি। আমি চেয়ারে বসে নামাজ পড়ি, ফুল ফোল্ড হয় না, পাটা পুরো ফোল্ড হয় না, 90% ফোল্ড হয়।
জি, আমি কিন্তু এগুলি আমরা শোনার পর থেকে আমরা চিটাগং থেকে আপনার জন্য অনেক দোয়া করি, যদিও কাছে না থেকে দোয়া করি যেন।
জি জি। না না, আমি জানি, ওই মুন্নুর সাথে খবর পাইছি।
জি, এবং আরেকটা বিষয় হচ্ছে, যেমন আজকের এই দিনে যদি আপনার বড় ভাই থাকতো, অনুষ্ঠানটা কেমন হতো এটা একটু বলুন তো।
হ্যাঁ, আমি তো আগেই বলছি, অনেক ভালো হতো, অনেক ভালো হতো, উনি অনেক খুশি হতো, সবাইকে নিয়ে আরো অনেক খুশি হতো উনি।
আমারও কিন্তু বারবার ওনার কথা মনে পড়ছে।
জি জি, মনে পড়াটাই স্বাভাবিক।
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন।
বেহেশতে নসিব করুন।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যেভাবে কষ্ট করেন সবার জন্য, আমি দেখি খুব একটা আপনি খাটেন, এটা আসলে এটার জন্য আপনাকে অনেক অ্যাপ্রিসিয়েট করি।
জি
আপনি মাঝে মধ্যে আমার খেয়াল আছে, আমি যখন বিয়ে করছি আপনি আমার বিয়েতে আপনি এত কষ্ট করে গেছেন, এত বৃষ্টির ভিতর, তখন কিন্তু অনেক বৃষ্টি ছিল, মানে র্যান্ডম।
জি জি জি, আমি গেছিলাম। জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, আমিও সবসময় চেষ্টা করছি বিয়েতে যাওয়ার জন্য সবার, ইন্নুর, মুন্নির, এই নাসিম, তারপর পারভেজ তো বিয়ে করেনি, তারপরে এই যে শামীম, আহমদ ভাইয়ের বিয়েতে খাইছি কিনা আমার মনে নেই ছোটকালে, কিন্তু এদের বিয়েতে আমি সবসময়, আম্মা যখন জীবিত ছিল আম্মাকে নিয়ে গেছি কয়েকবার, আমিও গেছি, আম্মা না থাকার কারণে তবু গেছি।
জি জি জি।
এইগুলি করতে আমার ভালো লাগে। আবার আপনার শ্বশুর, আমার মামা, উনি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করতো, আল্লাহ রসুলের দোয়া টোয়া করতো, আমাকে, আমিও যেতাম এবং পারলে আমি শরিকও হতাম।
না, এটা যাওয়া ভালো। দেখেন আজকে থেকে এত বছর আগে আমার এটা মনে আছে, আপনি একটা সাফারি পরে গেছেন, আমার সাথে মঞ্চে বসছিলেন।
জি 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 জি।
তো যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক মোবারকবাদ।
আপনাকেও ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনাকে সালাম আলাইকুম। আমার ভাগনা সবাইকে দোয়া।
আসসালামু।
আচ্ছা।
তো দর্শক, আপনাদেরকে দেখালাম, আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ।